রবিবার সুকান্ত একাডেমিতে ত্রিপরা ইঞ্জিনিয়ার্স সোসাইটির পক্ষ থেকে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয় উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন রক্তদান জীবনদান এটি সমাজের একটি ভালো উদ্যোগ সবার এই ধরনের উদ্যোগ নিতে হয় সকলের কাছে এই ধরনের রক্তদান শিবিরে এগিয়ে আসার জন্য আহ্বান জানান মন্ত্রী একদম খাত বুক বাই মানে মই সানো কোনো ভাষা কৰি খাই বাগৈ কাৰণ থৈ নি কাই থৈ মানে এটা থৈ বিনিময় জীৱন বান চিৰিক থৈ ৰিনিৰজাক বায়ু যি ৰক থৈ ৰিাইমিয়া তথেই খাইম বাগৈ ইঞ্জি বছিয়েছন বৰঙ পাই পাই হামবাই ৰম্বৰী ইয়াৰ এছ'চিয়েচন তেওঁ কুচুকাতং বুউচাৰ তেওঁ উজলং বিরো রিপোর্ট খবর ত্রিপুরা